বাংলাদেশ ক্রিকেটে একজন ব্যক্তির নাম কখনোই আলোচনাতে আসেন না, তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান। আজকে যে অসাধারণ বোলিং করছেন, এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো আলোচনা নাই। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই জয়ের নায়ক কিন্তু এই মুস্তাফিজুর রহমান, যেখানে তিনি 4 ওভার বল করে গুরুত্বপূর্ণ 3-3 উইকেট তুলে নিয়েছেন 20 রান দিয়ে। তার ইকোনমি 5-এর নিচে। এরকম একজন বোলারকে আপনি কিভাবে অস্বীকার করবেন? মুস্তাফিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশকে এরকম একটা অসাধারণ জয় উপহার দেওয়ার জন্য। তার সাথে আমি আরেকটা কথা বলতে চাই, আজকে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টটা একদম গুচালো আমার কাছে মনে হয়েছে। আপনি যদি বড় কোনো টুর্নামেন্ট খেলতে যান, তাহলে অবশ্যই আপনার বোলিং ডিপার্টমেন্ট একদম সেটেল এবং গুছানো থাকতে হবে, যেটা আমার দেখে মনে হয়েছে। যদিও শ্রীলঙ্কা 170 রান করছে, বাট যে কি উইকেটে খেলা হয়েছে, এখানে আপনার 170 রান, 180 রান প্রত্যেকটা টিম করতে পারে। যেরকম বাংলাদেশ 170 রান কিন্তু টপকে সেই ম্যাচটা জিতেও গেছে। এর সাথে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ বাংলাদেশের যে জয়টা হয়েছে এটা কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টের কৃতিত্বেরও কিন্তু কম নাই। তবে সব কিছু মিলিয়ে বাংলাদেশের একটা দলীয় পারফরমেন্স ছিল, বাংলাদেশ একটা দল হিসেবে খেলছে। সামনে আমাদের বড় ম্যাচ হচ্ছে ইন্ডিয়া। যদি ইন্ডিয়াকে আমরা হারাইতে পারি, তাহলে আপনি ধরে রাখেন এশিয়া কাপের ফাইনাল খেলা আমাদের জন্য নিশ্চিত, কারণ পাকিস্তানকে হারানো আমাদের জন্য কোনো বিষয়ই না।